52-র ভাষা আন্দোলন দেখি নাই, যেখানে নিরীহ ছাত্রের উপর পুলিশ গুলি করে হত্যা করেছিল কত ছাত্রকে। ৬৯-এর গণ অভ্যুত্থান দেখিনি, ১৯৭১-এর মুক্তিযোদ্ধা দেখিনি, যেখানে পাকিস্তান হানাদার বাহিনী এ দেশের নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে হাজার হাজার বাঙালিকে হত্যা করে এবং নিরীহ মা বোনের ইজ্জত লুটে নেয়। কিন্তু আমি দেখেছি, আমি দু চোখ ভরে দেখেছি, আমি দুঃখ ভরা হৃদয় নিয়ে দেখেছি, ২০২৪ সালে নিরীহ ছাত্রদের উপর কোটা সংস্কার আন্দোলন, নিরীহ ছাত্রদের উপর, মেধাবী ছাত্রদের উপর এই দেশের নামধারী কিছু সংগঠনের নির্মম অত্যাচার, নির্মম মারামারি, অন্যায়ভাবে গায়ে হাত দেয়া, তাদের পিটেতে পিটেতে মাটিতে লুটিয়ে ফেলানো। নিরীহ ছাত্রদের দাবি কি? কোটা সংস্কার আন্দোলন। সে আন্দোলনের দাবি কি? তাদের অন্যায় কি? তারা চাচ্ছে মেধার জোরে চাকরি। এটা কোনো অন্যায় না, এটা ন্যায়, এটা সৎ পথে চলার গতি, এটা দুর্নীতির বিরুদ্ধে কথা। সেই নিরীহ ছাত্রদের উপর, মেধাবী ছাত্রদের উপর, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের মারা হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে, তাদের পিটেতে পিটেতে শরীর থেকে রক্ত বের করে রাজপথ রঞ্জিত করা হচ্ছে। কিছু নামধারী সংগঠন যারা দেশের ভালো চায় না, আজ যদি তারা দেশের ভালো চাইতো, আজ যদি তারা প্রকৃত ছাত্র হতো, আজ যদি তাদের মধ্যে প্রকৃত দেশপ্রেম হতো, তাহলে তারা কখনোই নিরীহ ছাত্রের গায়ে হাত দিত না, কখনোই নিরীহ ছাত্রের সাথে দুর্ব্যবহার করতো না, কখনোই এদের সাথে অন্যায় করতো না। কিভাবে তারা ছাত্র নামধারী হয়ে আর এক ছাত্র ভাইয়ের গায়ে হাত দেয়, যারা ন্যায়ের পথে কাজ করতেছে, যারা দেশের স্বার্থে কাজ করতেছে, যারা মেধার স্বার্থে কাজ করতেছে, ভবিষ্যতে যারা কাণ্ডারি হবে, সেই ভালো মানুষের জন্য যারা রাজপথে আজ খেয়ে না খেয়ে কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করতেছে, নেতৃত্ব দিচ্ছে, এদের উপর যারা নামধারী কিছু ছাত্র, নামধারী যারা সংগঠন, এদের নির্যাতন করতেছে, এদের মারতেছে, এদের মারতে মারতে পথে লুটিয়ে ফেলতেছে, তাদের রক্তে রাজপথ রঞ্জিত করতেছে। সব কিছুরই শেষ আছে, টুডে অর টুমরো। অন্যায়কারী কোনো জীবনেও টিকে থাকতে পারে না, আজ হতো বা কাল তার পতন হবেই। যারা এই ন্যায় নীতিবান, যারা এই সৎ চরিত্রবান, যারা ভালোর দিশারি, যারা দেশের পক্ষে কাজ করে, মেধার পক্ষে কাজ করে, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আপনি যদি এসব ভালো মানুষের বিপক্ষে কথা বলেন, এসব ভালো মানুষকে নির্যাতন করেন, এই ভালো মানুষকে অপমান করেন, এই ভালো মানুষের সাথে দুর্ব্যবহার করেন, উপর আল্লাহর তরফ থেকে 2 দিন আগে হোক 2 দিন পরে হোক এর শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। কোটা সংস্কার আন্দোলনে যারা অংশগ্রহণ করছে, এদের চাওয়া কোনো অন্যায় না, এদের চাওয়া কোনো অবৈধ না। এরা দেশের জন্য চাচ্ছে, মেধার জন্য চাচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের জন্য চাচ্ছে।
কেন? মুক্তিযোদ্ধা যারা করেছে তাদের যে নাতি ছেলেপেলে আছে, আল্লাহ কি তাদের মেধা দেয় নাই? তারা কি চেষ্টা করলে মেধার জোরে চাকরি পায় না? আল্লাহ প্রত্যেকটি মানুষের মধ্যেই মেধা দিয়েছে, আল্লাহ প্রত্যেকটি মানুষের মধ্যেই ক্ষমতা দিয়েছে, শুধু সে যদি চেষ্টা করে। কিন্তু যারা কুঠার কারণে চাকরি পায়, মুক্তিযোদ্ধার কারণে চাকরি পায়, তারা চেষ্টা করে না। তাদের জানাই আছে যে আমরা কুঠার কারণে চাকরি পাবো, আমরা মুক্তিযোদ্ধার কুঠায় চাকরি পাবো, আমাদের পরিশ্রম করা লাগবে না। অতএব তাদেরকে এই কুঠার দিয়ে, লোভ দিয়ে তাদেরকে মেধা থেকে দূরে রাখা হচ্ছে। তারা মেধা অন্বেষণ করার জন্য চেষ্টা করতেছে না। তারা জানেই আমরা কুঠা আছে, এই কুঠার কারণে আমরা চাকরি পেয়ে যাব। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি, এই নিরীহ ছাত্র যারা, মেধাবী ছাত্র যারা, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র যারা, এই মেধাবী শিক্ষার্থীদের আন্দোলন মেনে নিন, এদের কথা শুনুন। জাতি ধীরে ধীরে ভালো পজিশনে যেতে পারবে, জাতি ভালো কিছু করতে পারবে। কিন্তু এই কুঠা চাপিয়ে দিয়ে কিছু কিছু মানুষকে, কিছু কিছু লোককে অ্যাডভান্স সুযোগ সুবিধা দিয়ে মেধাবী শিক্ষার্থীদের ভালো চাকরির থেকে, দেশ পরিচালনা থেকে দূরে ঠেলে দেবেন না। তাহলে দেশ বা জাতির মঙ্গল হবে না, ভালো হবে না। আর এই যে ছেলেপেলে, এই যে শিক্ষার্থীরা, এই যে মেধাবী শিক্ষার্থীরা, এই যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই যে পথে পথে আছে, তারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, মার খাচ্ছে। যারা কর্তৃপক্ষ আছেন এদের পাশে দাঁড়ান, এদেরকে সান্ত্বনা দেন, এদেরকে কীভাবে বিদ্যাপীঠে ফিরে আনা সে ব্যবস্থা করুন। দেশের সরকার প্রধান হয়ে উল্টোপাল্টা কথা না বলে, এ যারা সাধারণ শিক্ষার্থী এদেরকে রাজাকারের সন্তান না বলে, যারা মুক্তিযোদ্ধা করছে এরা মুক্তিযোদ্ধার সন্তান না বলে, এই পার্থক্য তৈরি না করে ছাত্রদেরকে ছাত্র মতো চিন্তা করে দেশের স্বার্থে এই মুক্তিযোদ্ধার সন্তানদের একদিক না করে, মুক্তিযোদ্ধার নাতি সলপালের একদিক না করে, সাধারণ শিক্ষার্থীদের একদিক না করে, সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলে মেধা উন্নয়ন করে ভালো মানের চাকরি পাওয়ার জন্য সেই কাজ করুন। তাহলে দেখবেন দেশ উন্নত থাকবে, জাতি উন্নত থাকবে, দেশের ভবিষ্যৎ হবে। কোটা বাদ দিলে কি হয়? সবাই মেধার জোরে চাকরি পাবে, সবাই যোগ্যতার জোরে চাকরি পাবে। তাহলে দেশ এবং জাতি উন্নয়ন হবে এবং দেশ এবং জাতির মধ্যে এই কোটা কোটা নিয়ে আর এই বিতর্কিত সৃষ্টি হবে না, পতিত আন্দোলন থাকবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি, সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, ন্যায় দাবি, আসল দাবি, রিয়েল দাবি, এটা মেনে নিয়ে তাদেরকে বাঁচার সুযোগ দিন, তাদেরকে মেধা উন্নয়নের সুযোগ দিন, তাদেরকে চাকরির সুযোগ দিন।